চারু দীপার কাছে এসে বলে, বাড়িতে পার্টি রেখেছি, তোমাকেই খাবার বানাতে হবে। এই বলে দীপাকে দিয়ে প্রমিস করিয়ে নেয় বাড়িতে যাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। সোনা চারুকে বলে, আমি শপে যাচ্ছি। চারু বলে, কি লাগবে তোমার, আমি আনিয়ে দিচ্ছি। সোনা তখন মানা করে দেয়। তখন সূর্য এসে জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছ? এ বললে সোনা রাগ করে বলে, কোথাও যাব না। তখন চারু পার্টির কথা মনে করিয়ে দিয়ে বলে, পার্টিতে যেন কারো মুড অফ না থাকে। অন্যদিকে সাক্ষ্য স্যার এসে দেখে দীপা রান্না করছে, তাই দীপাকে বলে, আপনি অন্য কাজ করুন, রান্না করতে ভালোবাসি আমি, এদিকটা আমি করে নিচ্ছি। দীপার হঠাৎ চারুর কথা মনে করে বলতে চায় অর্ডারের কথা, কিন্তু সাক্ষ্য স্যার বলতে দেয় না। রান্নার সময় ঝাল বেশি হয়ে গেলে দীপা জুস দিয়ে দিলে অনেক কথা শোনায় দীপাকে। তারপর রান্নাঘরে সাক্ষ্য স্যারের মা চলে আসে। বিক্রম বলে, মাসিমা মিষ্টি খাবেন আপনি? দিদি ভাই বানিয়েছে। তখন মিষ্টি খেয়ে বলে, অনেক ভালো হয়েছে। বিক্রম দীপাকে বলে, স্যার তার মাকে জমের মতো ভয় পায়। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।